হাই বন্ধুরা, আমি টুকটাক রান্নাঘর থেকে বলছি বিনা বিশ্বাস। তো অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে রান্না শুরু করছি। তো আজকে আমি কি রান্না করব, এই যে কাঁকরোল কেটে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, এটাকে আমি ভাজা ভাজা করব। তো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি কাঁকরোলগুলো ছেড়ে দিলাম। কাঁকরোলগুলো আমি অল্প আছে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নেব। কাঁকরোলগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি সব। তো বন্ধুরা, আমার নিরামিষ করে কাঁকরোল ভাজা হয়ে গেছে। আজকের মতো রাখছি, টাটা।